নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan. আজকের বিষয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কবে এবং কোথায় আর কে প্রতিষ্ঠিত করেছিলেন সে বিষয়ে আজ আলোচনা করব। এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মহারাষ্ট্রের নাগপুরে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠিত করেছিলেন ডক্টর কেশব বলিরামরাও হেডগেওয়ার। সালটি ছিল উনিশশো পঁচিশ সাল। বিজয়া দশমীর দিন তিনি এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মাত্র হাতে গোনা কয়েকজন বালক নিয়ে প্রতিষ্ঠিত করেন। এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, সবসময় মানুষের পাশে মানুষের সেবা করে চলেছেন। অনেকে সমাজে প্রশ্ন করে যে স্বাধীনতা আন্দোলনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভূমিকা কী ছিল। আজকের এই প্রতিবেদন বিশেষ করে তাদের জন্য। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা ডাক্তার কেশব বলিরামরাও হেডগেওয়ার তিনি চিন্তা করেছিলেন, তিনি দেখেছিলেন যে ভারতবর্ষকে বারবার পরাধীনতার মধ্যে চলে যেতে হচ্ছে, বিদেশিরা আক্রমণ করছে। তিনি তখন চিন্তা করলেন, যদি আমরা এই সমগ্র ভারতবর্ষের হিন্দু সমাজ এবং দেশভক্ত মানুষদেরকে যদি আমরা একত্রিত করতে পারি, সংগঠিত করতে পারি, তাহলে আমাদের এই দেশ বিদেশিদের হাতে পরাধীনতা যাবে না এবং আক্রমণ করতে পারবে না। তিনি সেই চিন্তা করেই এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠিত করেছিলেন। যারা এই সমাজে কিছু ব্যক্তি আছে যারা বলেন যে কি ভূমিকা ছিল, আমি তাদেরকে বলতে চাই, আপনারা তো জানেন যে ভারতবর্ষ একটা সময় সোনেকা চিড়িয়া বলা হতো, যে বারবার বিদেশিরা এসে লুটপাট করে চলে গেছে, আক্রমণ করেছে, পরাধীনতার মধ্যে রেখেছে। তাই এই ডাক্তারজির মতন মানুষ ভগবান রূপে জন্মগ্রহণ করেছেন এবং আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রত্যেকটি কানায় কানায় এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ বিস্তার লাভ করেছে। এবং শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও আমাদের এই সংঘ কাজ চলছে। একটা ছোট্ট ঘটনা বলি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই যে যে প্রতিষ্ঠাতা কেশব বলিরামরাও হেডগেওয়ার, তিনি ছোটবেলায় যখন স্কুলে পড়তেন তার একটা ছোট্ট ঘটনা বলি। স্কুলে একবার সারা দেশব্যাপী মহারানী ভিক্টোরিয়ার জন্মদিন পালিত হচ্ছে আর স্কুলে স্কুলে মিষ্টি বিতরণ করা হচ্ছে। সেই সময় ওই ছোট্ট ডাক্তারজি তার হাতে একটি মিষ্টি দেওয়া হয় ভিক্টোরিয়ার জন্মদিন পালিত উপলক্ষে। তখন ওই ছোট্ট ডাক্তারজি ওই স্কুল কর্তৃপক্ষের সামনে ওই মিষ্টি ছুঁড়ে ফেলে দেয় এবং বন্দে মাতরম ধ্বনি দেয়। ওই বন্দে মাতরম ধ্বনি দেওয়া এবং ওই মিষ্টি ছুঁড়ে ফেলার ফলে তাকে কিন্তু স্কুল থেকে টিসি দেওয়া হয়েছিল। পরবর্তীকালে সে অন্য স্কুলে ভর্তি হয়। তার প্রচণ্ড মেধা ছিল, যার ফলে অন্য স্কুলে ভর্তি হতে তাকে অসুবিধা হতে হয়নি। তিনি ধীরে ধীরে বড় হলেন। সংঘ কাজ বিস্তার লাভ করতে হবে। এই রাজ্য সংঘ কাজ বিস্তার লাভ করেছেন ডাক্তারি পড়তে এসে। তিনি এই রাজ্যের মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেছেন এবং এই রাজ্যে এসে তিনি বহু তখন বহু মহামারী রোগের চিকিৎসাও করেছেন এবং সংঘ কাজ বিস্তারও লাভ করেছেন। যারা বলেন এই সংঘ নিয়ে যাদের মধ্যে ভুল ভাবনা চিন্তা আছে, তাদেরকে আমি বলবো আপনাদের সংঘ সম্বন্ধে জানতে হলে আপনারা তো আপনারা অন্তত এক ঘন্টা সময় দিয়ে শাখায় যান বা কোনো প্রচারকদের সঙ্গে বসে শুনুন। এই যে প্রচারকদের কথা বললাম, প্রচারক এই সংঘ কাজ করতে গিয়ে এক একজন প্রচারকের সেই সময় দাঁড়িয়ে, মানে যখন ডাক্তারজি ছিলেন সেই সময় দাঁড়িয়ে কোনো প্রচারকের খাওয়া হয়নি, রাতে শোয়ার জায়গা নেই, কোনো একটা গাছতলায় শুয়ে আছেন, তাদের জীবন। আজকের দিনে দাঁড়িয়ে সংঘ কাজ যেভাবে বেড়েছে, ভারতের বর্ষের প্রত্যেকটি কানায় কানায় প্রত্যেকটি গ্রামে সংঘ কাজ বিস্তার লাভ করে চলছে এবং মানুষের সেবায় কাজ করছে। আপনারা দেখেছি যে প্রাকৃতিক যখনই কোনো দুর্যোগ দুর্যোগ ঘটে তখনই কিন্তু এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা আগে ঝাঁপিয়ে পড়ে সেখানে। সেখানে কিন্তু কখনো কোনো ধর্ম বা কে কোন পার্টি করে তখন কখনো কিন্তু সেটা দেখে না। আগে দেশের মানুষকে বাঁচাতে হবে, ভারতবর্ষকে বাঁচাতে বাঁচাতে হবে, ভারতবর্ষের মাটিকে বাঁচাতে হবে। এই চিন্তা কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা করে। অনেকেই বলে বিজেপি মানে আরএসএস, আরএসএস মানে বিজেপি। না, এটা ভুল। আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি যে চিন্তা ভাবনা আছে সেটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে চিন্তা ভাবনার সঙ্গে মিল রয়েছে। তাই তাদের কাছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবকের কাছে যদি কোনো কার্যকর্তা চায় বিজেপি থেকে, তাহলে কার্যকর্তা দেয়। কারণ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারা কার্যকর্তা আছে তাদের চিন্তা ভাবনার সঙ্গে বিজেপির চিন্তা ভাবনার মিল আছে, তাই তারা যায়। আজকে যদি অন্য কোনো দলের যদি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভাবনা চিন্তার সঙ্গে অন্য কোনো দলের যদি মিল থাকে, তবে তারা যদি কোনো কার্যকর্তা চায় তাহলে অবশ্যই দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বিজেপি এক নয়, তাদের বিজেপি বিজেপির কাজ করছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ করছে।
এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই সংঘ কাজ বিস্তার লাভ করতে গিয়ে অনেক বাধা বিঘ্ন, তিনবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে ব্যান করে দেওয়া হয়। এমনকি ডাক্তারজি যিনি ছিলেন আমাদের কেশব বলিরাম রাও হেডগেওয়ারজি, তাকে এক বছরের জন্য জেলও খাটতে হয়েছে এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জন্য। আমি সে বিষয়ে পরের পর্বে আমি আলোচনা করব। আজকে আমাদের যে আলোচনা বিষয় ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কবে এবং কোথায় কেন প্রতিষ্ঠিত হয়েছিল, এবং যারা সমাজে বলেন যে কি ভূমিকা ছিল তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে আপনি যে কথাটা বলতে পারছেন, যদি আজকে এই সংঘ যদি প্রতিষ্ঠিত না হতো তাহলে আপনিও আজকের দিনে দাঁড়িয়ে কথাটা বলতে পারতেন না, এটা বাস্তব। কারণ কোনো না কোনো বৈদেশিক আক্রমণের ফলে আমাদের পরাধীনতার মধ্যে চলে যেতে হতো। আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সমগ্র হিন্দু জাতিকে সংগঠিত করতে পেরেছে এবং যাদের মধ্যে দেশভক্তি, দেশপ্রেম আছে তাদেরকেও সংগঠিত করতে পেরেছে। এরই নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এর জন্যই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে এ পর্যন্ত। আমি পরের পর্বে আপনাদেরকে দেখাবো যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যে তিনবার ব্যান করা হয়েছে তখন কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সংঘ কাজ করতে হয়েছে দেখাবো। আপনারা আপনারা চোখ রাখুন আমাদের এই খবর বিবর্তন পত্রিকার চ্যানেলে। আপনাদের পরবর্তী পর্বে আমি দেখাবো যে সংঘের যে তিনবার ব্যান করা হয়েছে সেই বিষয়ে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।